গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি বিশেষ একটা ভালো নেই, একটু ফ্যামিলিগত প্রবলেমে আছি, আর যার জন্য আমি কারো ভিডিও দেখতেও পাচ্ছি না, আর নিজে ভিডিও দিতেও পারছি না। এটা হচ্ছে ডিসেম্বরের 5 তারিখের ভিডিও, আমি আজকে দিচ্ছি। সেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, 35 ইয়ার্স হলো। তা একটা ভালো দিন ছিল, কিন্তু এই ভালো দিনের পরের দিন যে আমার এত বড় খারাপ একটা খবর শুনতে হবে আমি ভাবতে পারিনি, সেটা আমি পরের ভিডিওতে বলবো। যাই হোক, এখন আমরা যাচ্ছি তিনজনে মিলে একটু কালী মন্দিরে পুজো দিতে। তা এই যে মাঝখানে বসিয়ে নিলাম আমার নাতনিকে, আর নাতনিকে নিয়ে যাচ্ছি। কোনো দিন কিন্তু বাইকে ওকে উঠাইনি, আমি উঠাইনি, ওর বাবা উঠিয়েছে, সামনে বসিয়েছে, কিন্তু আমি উঠাইনি, খুব ভয় লাগছিল। যাই হোক, ভালোভাবেই গিয়ে মন্দিরে পৌঁছেছি। আর মন্দির গিয়ে দেখি আমরা 1:30টার দিকে গিয়েছি, 1টার সময় বন্ধ হয়ে গেছে, পুজোও দিতে পারিনি। তা সময়টা কতটা খারাপ যাচ্ছে আমাদের আমরাই বুঝতে পারছি। মন্দিরে চারদিকটা আমরা ভালোভাবে ঘুরে নিয়েছি। ঘুরলে কি হবে, পুজো তো দিতে পারিনি। যাই হোক, এখানে আজকে ডেটে মুখে ভাত ছিল, দুটো মুখে ভাত হয়েছে, দেখলাম ওরা বসেছিল ওখানে। আর যারা গরিব দুঃখী তাদেরকে ওরা কিছু দিচ্ছিল, দান করছিল, ভালো লাগছিল দেখে। আর আমার নাতনি তো এখান থেকে আসবেই না, ফটো তুলবে। যাই হোক, এখানে একটু দাঁড়িয়েছিলাম, দেখলাম সমস্ত কিছু। তারপর আমরা চলে আসলাম ফুলের দোকানে। খোপাতে ফুল দিব, রাত্রিবেলায় আমরা রেস্টুরেন্টে যাব সেই প্ল্যান করেছিলাম। তা ফুলও নিয়েছি, কিন্তু না তারপর আর ভালো লাগেনি। রজনীগন্ধা নিয়েছিলাম, ভালো লাগেনি, আর তার জন্যই দিইনি। আর এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আমার বান্ধবী কেক নিয়ে যাচ্ছে আগে, আর ও আর আমি না একই শাড়ি পরেছি। আমি লাইভ করেছিলাম, যারা আমার ভিডিও দেখেন হয়তো মনে পড়বে 5 তারিখের ঘটনা। সপরিবারে মিলে আমরা রেস্টুরেন্টে এসেছি। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, মেয়ের হাজব্যান্ড, নাতনি আর আমার ফেভারিট বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড, বান্ধবীর মেয়ে, ব্যাস এই কজনই আমরা বেশ আনন্দ করেছিলাম।
এখন কেক কাটিং হবে। কেক কাটিং হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কারণ ওই যে আমার নাতনি সে তো আবার বাড়ি ছাড়া কোথাও কিচ্ছু খাবে না, একটু হয়তো তুলে নিবে, একবার মুখে দেবে, আর একদম পছন্দ করে না। আর রেস্টুরেন্টটা না ভীষণ সুন্দর। এর আগেও আমি খেয়েছি এপারে বাংলা, কিন্তু রান্নাগুলো না আমার খুব একটা ভালো লাগে না, আমার ভালো লাগে না। কিন্তু যে সাইড সিনগুলো, ব্যাকগ্রাউন্ড সিনগুলো ভীষণ সুন্দর।
দেখি মুখটা দেখি।
এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর খাওয়া দাওয়া সার্ভ করছে আমার বান্ধবী আর আমার মেয়ে। বেশ ভালোই মজা হয়েছে আজকের দিনটাতে। তবে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে। যাই হোক, কিছু ভাববেন না, প্রচুর ঝামেলায় আছি। আমি পরের ভিডিওতে বলবো কি ব্যাপার, কি হয়েছে। আর এই গিফটটা না আমার মেয়ে দিয়েছে, আর এই গিফটটা দিয়েছে আমার মেয়ে, খুব সুন্দর হয়েছে এয়ার ফ্রায়ার। যেহেতু আমার হাজব্যান্ড আর আমার তেল খাওয়া একদমই বারণ, তার জন্যই এটা দিয়েছে। তেল ব্রাশ করে এটা ভাজা, তারপর লুচি, পরোটা, সমস্ত কিছু রান্না এখানে করা যাবে। গিফটটা আমার খুব পছন্দ হয়েছে।
আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য ভিডিওতে। আমি ভিডিও দিতে পারছি না, দেখতে পাচ্ছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যখন আমার সময় ভালো হবে ঠিক প্রত্যেকের ভিডিও দেখব। আর এখন যতটুকু পারি, যদি সম্ভব হয় তবে আমি দেখে দেব। তা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।